বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে non frost refrigerator check করতে হয়। এই refrigerator এর সমস্যা হচ্ছে উপরের চেম্বারে পর্যাপ্ত কুলিং করতেছে না এবং নিচে নর্মালে নর্মালেও ঠান্ডা করতেছে না। এটা জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না কেটে দেখবেন। চলুন ভিতরের চেম্বারটা প্রথমে খুলে দেখা যাক। দেখতে পাচ্ছেন ভিতরের চেম্বারে বরফ জমে গেছে। মূলত এই বরফের জন্যই পর্যাপ্ত কুলিং করতেছে না। এখন এই বরফটা কী জন্য হয় সেটাও আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন কীভাবে বরফ জমে আছে। চলুন আমরা চেক করে দেখি ভিতরে কোন পার্টস খারাপ আছে। তার আগে জানতে হবে ভিতরে কোন কোন পার্টস থাকে এবং কোন পার্টস খারাপ হলে এরকম বরফ আসতে পারে। Fuse, biometal, heater, cooling fan এবং timer, যে কোনো একটা পার্টস খারাপ হলেই এরকম বরফ আসতে পারে।
এখন timer টা খুলে দেখব timer টা ঠিকভাবে কাজ করতেছে কিনা। এটা কোন ধরনের timer অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।